হাই বন্ধুরা, আজকেও আবার একটা নতুন কিছু নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। মুখটা অনেকটাই পরিষ্কার হবে, দেখো তোমরা। এই যে লেবু, মুলতানি মাটি আর এই হলুদ আর গোলাপ জল, এই চারটে জিনিস একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে মুখের উপরে আমি লাগাবো। তো ভালোভাবে এটা মেশানো হয়ে গেছে। তো এবার আমি মুখে লাগিয়ে রাখবো। এই দেখো, আমার লাগানো হয়ে গেছে। এটা আমি 20 মিনিট, ঠিক 20 মিনিট লাগিয়ে রাখবো। 20 মিনিট পরে আমি ঠান্ডা এমনি পরিষ্কার জল দিয়ে ওয়াশ করে নেবো, আর কিচ্ছু করা নেই। চলো 20 মিনিট পরে আসছি। আমার 20 মিনিট হয়ে গেছে, এবারে আমি এটাকে পরিষ্কার করে নেব। দেখবে মুখটা আমার কত পরিষ্কার হয়ে গেছে, দেখে নেবে। আমি একটু ভালো করে ধুয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো আমি মুখটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। দেখো একবার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে, দেখো একবার তোমরা। বেশি কিছু কিন্তু দিইনি, হ্যাঁ, একটু লেবু গোলাপ জলের সাহায্যে মিশিয়েছি, আর হলুদ, আর হলো গিয়ে মুলতানি মাটি। এই কটা জিনিস একসঙ্গে ভালো করে মিশিয়ে তারপরে মুখের উপরে লাগিয়ে 20 মিনিট রাখার পরে জল দিয়ে ধুয়ে নেবে তোমরা। দেখবে এটা খুব ভালো একটা রেজাল্ট হবে। দেখবে সপ্তাহে যদি তোমরা 3 দিন করতে পারো তো ভীষণ ভালো কথা, আর যদি সপ্তাহে 3 দিন না করতে পারো, একদিন করো, তাতেই হবে। ঠিক আছে, চলো আজকের মতো এখানেই।